দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজের প্রথম ম্যাচেই এক ইনিংস এবং 32 রানে লজ্জার হার ভারতীয় ক্রিকেট দলের। একা বিরাট কোহলি আর কতবার টানবেন এই ভারতীয় ক্রিকেট টিমকে? কাগিসো রাবাডা, নান্দ্রে বার্জার, মার্কো ইয়ানসেনদের সামনে অসহায় আত্মসমর্পণ ভারতীয় ব্যাটারদের। দু ম্যাচের টেস্ট সিরিজে দক্ষিণ আফ্রিকা 1-0 এগিয়ে গেল। তবে ভারত হারলেও আজকের ম্যাচে এক অবিশ্বাস্য রেকর্ড গড়লেন বিরাট কিং কোহলি। এই নিয়েই আজকের ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। সেঞ্চুরিয়ান টেস্টে লজ্জার হার হারতে হয়েছে ভারতীয় ক্রিকেট দলকে। তবে এই হারটা শুরু হয়েছিল সেঞ্চুরিয়ান টেস্টের প্রথম দিন থেকেই, যেদিন টেন্ডা বাহুমার হাতে টস হেরেছিল ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা। এই কঠিন পিচে টস জেতাটা কিন্তু গুরুত্বপূর্ণ ছিল, তবুও কিন্তু ভারতীয় বোলাররা একটু ভালো পারফরমেন্স করলে হয়তো আর একটু ফাইট দিতে পারত। দেখুন, সেঞ্চুরিয়ান টেস্টের প্রথম দিনেই ভারত যখন ব্যাটিং ব্যর্থতার সম্মুখীন হয়, বিরাট কোহলির পাশাপাশি কেএল রাহুল কিন্তু ভারতকে একটা নিশ্চিত স্থিতির মধ্যে দাঁড় করিয়ে দেন। কেএল রাহুলের অসাধারণ সেঞ্চুরি কিন্তু ভারতকে ভরসা জুগিয়েছিল, কিন্তু কেএল রাহুলের ইনিংসের কোনো মর্যাদাই রাখতে পারেনি ভারতীয় বোলাররা। কেএল রাহুল প্রথম ইনিংসে 101 রানের টেলেন্ডারদের নিয়ে যে পারিটা কেড়েছিলেন এক কথায় অসাধারণ। ভারত 245 অবধি পৌঁছেছিল কিন্তু কেএল রাহুলের সৌজন্যেই। তবে ভারতীয় বোলাররা কিন্তু বিশেষত দ্বিতীয় দিন বলুন, তৃতীয় দিন বলুন, দুই দিনেই কিন্তু অফ কালার ছিল। সে মোহাম্মদ সিরাজ হোক বা প্রসিদ্ধ কৃষ্ণা হোক বা শার্দুল ঠাকুরই হন, কেউই কিন্তু নিজেদের ছন্দে সেরকমভাবে ভালো বল করতে পারেননি। একমাত্র জসপ্রীত বুমরা কিছুটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছিলেন, তিনি 4টে উইকেট পেয়েছিলেন। তবে রাবাডা বা নান্দ্রে বার্জারদের মতো অত কোয়ালিটিপূর্ণ বোলিং কিন্তু ভারতীয় কোনো বোলারই করতে পারেননি। সাউথ আফ্রিকার ব্যাটসম্যানদের কাছেই কিন্তু মূলত আমাদের এই হার। মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, শার্দুল ঠাকুররা আজকের ম্যাচে চরম চরম অফ কালার। তবে বারবার নাম তো করতেই হবে ডিন অ্যালগারের। এই বয়সে যে ইনিংসটা খেললেন, 287 বলে 185 রান, সত্যি তার বিদায়ী টেস্ট সিরিজে এরকম ইনিংসই তার কাছ থেকে আমরা চেয়েছিলাম, কিন্তু এই ইনিংসটাই হয়তো ভারতের আজকের ম্যাচ হারার প্রধান কারণ। অসাধারণ ইনিংস ছিল ডিন অ্যালগারের। তার পাশাপাশি মার্কো ইয়ানসেন একজন বোলিং অলরাউন্ডার হিসাবে এই কঠিন পিচে 147টা বল ব্যাট করে 84 রানের ইনিংস, সত্যি ভাবা যায় না। আমাদের টেলেন্ডাররা যেখানে ব্যাট করতে ব্যর্থ, সেখানে মার্কো জ্যানসেন কিন্তু দক্ষিণ আফ্রিকাকে ম্যাচ জিতিয়ে দিলেন।
ডিন আলগার, মার্কো জ্যানসনের সহযোগে ভারতের 245 রানের বদলি হিসাবে সাউথ আফ্রিকা কিন্তু 408 রান তোলে। তবে এই লিড কাটিয়ে ভারত আর ফার্দার দক্ষিণ আফ্রিকাকে লিড দিতে পারেনি, কারণ ক্রিজে বিরাট কোহলি ছাড়া কেউই দাঁড়াতে পারেনি। বিরাট কোহলি, শুভমান গিল ছাড়া কেউই দু অক্ষরের রানই স্কোর করতে পারেনি। গোটা টিমের স্কোর যখন 131, বিরাট কোহলি একা 76। রেস্ট অফ ইন্ডিয়ান ব্যাটসম্যানরা কিন্তু মাত্র 55 রান করতে পেরেছেন। সেকেন্ড ইনিংসের এই অবস্থা দেখলেই আপনার ম্যাচের দৃশ্যও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ফলত ভারত এক ইনিংস এবং 32 রানে অসহায় আত্মসমর্পণ করল প্রোটিয়াদের কাছে এবং দু ম্যাচের টেস্ট সিরিজে ভারত এখন 1-0-য় পেছিয়ে পড়ল। এই সিরিজে এখন ভারতকে ফিরে আসার লড়াই করতে হবে। তবে এই সিরিজের প্রথম ম্যাচ ভারত হারলেও বিরাট কোহলি কিন্তু একটা অসাধারণ রেকর্ড করলেন। একই ক্যালেন্ডার ইয়ারে এই নিয়ে মোট 7-7 বার 2000 রানের গন্ডি পার করলেন এবং এর আগে এই রেকর্ড ছিল কুমার সাঙ্গাকারার দখলে, যা আজ থেকে বিরাট কোহলির নামে রেখা হলো। এটা এক অনন্য রেকর্ড, এটা কিং কোহলি বলেই সম্ভব। কেন তাকে গড অফ ক্রিকেট বলা হয়, এটা তার অন্যতম একটা প্রমাণ। এই প্রথমবার ভারত বিদেশের মাটিতে অজিঙ্ক্য রাহানে, চেতেশ্বর পূজারাকে ছাড়াই টেস্ট খেলতে নেমেছিল এবং তার রেজাল্টও আমরা পেয়ে গেলাম। ভারত 32 রানে এক ইনিংসে হেরে গেল। তাই অনেকে হয়তো পূজারা এবং রাহানের না থাকাকে এই টেস্ট ম্যাচ হারের অন্যতম কারণ হিসাবে দেখতে পারেন। তবে আমার কাছে মনে হয় ভারত কিন্তু আর একটু ভালো লড়াই অন্তত করতে পারত। বিশেষত ডিন অ্যালগার এবং মার্কো ইয়ানসেনের মধ্যে যে 100 রানের পার্টনারশিপটা হয়েছে, সেই পার্টনারশিপটা যদি আটকাতে পারত, ভারত কিন্তু ম্যাচে থাকতে পারত। সেখানে কিন্তু ভারতীয় বোলাররা নিজেদের 100% দিতে পারেনি। আমার কাছে এই পার্টনারশিপটাই আজকের ম্যাচ হারার অন্যতম কারণ বলে মনে হয়েছে। আপনারাও জানাতে থাকুন কমেন্ট বক্সে যে এই টেস্ট হারের প্রধান কারণ কী। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত নানান আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সব সময় পাশে থাকুন।